সকাল থেকে ধুমসে বৃষ্টি হচ্ছে। আজকে এই পরিবেশটা বৃষ্টির। দৃশ্যটি খুবই সুন্দর। বৃষ্টি সকাল থেকে হচ্ছে, যার কারণে আমরা বের হতে আজকে ছাতা নিয়ে বের হওয়া লাগছে। যারা বড়শি বান, যারা মাছ ধরেন, তারা এই মুহূর্তে আপনারা মাছ ধরা বড়শি বাওয়া বাদ দিতে পারেন, কারণ হচ্ছে বৃষ্টি পড়তেছে। বৃষ্টি যখন শেষ হবে তখন আপনার মাছ ধরা শুরু করবেন ইনশাল্লাহ।